একটি খামারে অনেকগুলো মুরগি ছিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তারা ডিম দিত, বিকেলে আবার খেতে পেত ভেজা গম। কিন্তু সমস্যা ছিল খাবারে পচা চাল, খাঁচায় গরম আর মালিকের বকাঝকা। একদিন এক বয়স্ক মুরগি, নাম HasinaKuri, বলল, আর না, এভাবে ডিম দেওয়া চলবে না। সে গলা উঁচু করে চিৎকার দিল, আমরা চাই উন্নত খাদ্য, ঠান্ডা ঘর আর সাপ্তাহিক ছুটি। পরের দিন খামারে ব্যানার টানানো হল, কোনো ডিম নয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত হরতাল চলবে। ছোট ছোট মুরগিরা ডিম না দিয়ে খাঁচার ভেতরে মিছিল করল, ডিম আমাদের অধিকার, গরম খাঁচা চাই না। হাসিনার নেতৃত্বে চলব, অন্যায়ের প্রতিবাদ করব। খামার মালিক তো হতবাক। মুরগিরা হরতাল করছে, ডিম না পেয়ে বাজারে দাম বাড়ে, নিউজে রিপোর্ট আসে, দেশজুড়ে ডিমের সংকট, হরতাল করেছে খামারের মুরগিরা। শেষে মালিক বাধ্য হয়ে ঘোষণা দিল, প্রতিটি মুরগির জন্য ঠান্ডা ফ্যান, খাবারে পচা গম নিষিদ্ধ, সপ্তাহে একদিন ছুটি। মুরগিরা জয়ধ্বনি দিল, ডিম দিয়ে জিতেছি, HasinaKuri জিন্দাবাদ। শেষ মেসেজ, চুপ করে ডিম দিলেই হবে না, দাবি করতে জানতে হবে।